ও সাধের লাউ বানাইছে মোরে বৈরাগী। লাউয়ের আগাও খাইলাম, ডোগাও খাইলাম, লাউ দিয়ে বানাইলাম আমি আচারি। ও সাধের লাউ বানাইছে আমায় আচারি। নমস্কার, আমি শম্পা, Sampa Achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে বলছি, এই চ্যানেলটি শুধুমাত্র আচারের চ্যানেল। এখানে সমস্ত প্রকারের আচার ভিডিও তুমি নিয়মিত পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আচার পরিবারে জুড়ে যাও। কি কি মশলা নেব দেখে নি চলো। গুড় চিনি দুটোই নেব, হলুদ লঙ্কা দিয়ে দেব, পাঁচফোড়ন নুন দিয়ে দি বলো। এবার নেব বাটা বাটি, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিই, কাজু বাটা। পাউডারগুলো যাবে কি, চলো দিয়েই দিই। লঙ্কা পাউডার, আচারি পাউডার, সঙ্গে দেব লেবু পাতা, তেজপাতা, থাকছে সাথে তেল তেঁতুল। চলো আর কথা নয়, আচার বানানো শুরু করা যাক। এখন লাউটা কেটে নেব। এই অংশটা, উপরের অংশটা, এই অংশটা আমি দিয়ে দেব। ছেলে নি। লাউয়ের খোসা বাটা যে কি ভালো লাগে, এক থালা ভাত খাওয়া যায় বলো। এই যে লাউয়ের যে ছালটা, এই দিয়ে সর্ষে বাটা করলে যা লাগে না খেতে, একবার খেয়েই দেখো। লাউ নিয়ে একটা গল্প মনেই পড়ে গেল। আমি আগে লাউ খেতাম না, আমার দাদা ছিল মেজদা, মারা গিয়েছে। সে বলল মাকে, মা বোন তো লাউ খায় না, তোকে অন্যভাবে একটু লাউ খাইয়ে দেখো না খায় কি না, ওকে জানতে দেওয়া যাবে না এটা লাউ না অন্য কিছু। তাই জন্য মা একদিন লাউয়ের ক্ষীর বানিয়ে দিয়েছিল। তখন বাড়ি গরু ছিল, দুধ ছিল, হ্যাঁ, লাউয়ের ক্ষীর বানিয়ে দিয়েছিল, এত টেস্টি। আমি বললাম, মা এটা কি, আমাকে আরও দাও। হ্যাঁ, পরে বললো ওটা লাউ। সে কি কান্না, আমি লাউ খাই না, আমাকে কেন লাউ খাইয়েছ। যাই হোক, মনে পড়ে গেল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখবে যে গাছের লাউ মিষ্টি সেই গাছের লাউ নেওয়ার চেষ্টা করবে। আমি এই শক্ত অংশটুকু নিচ্ছি, ভিতরের অংশটুকু আমি নেব না, তাহলে আচারটা ভালো আসবে। ভিতরের অংশ নিলে একটু বেশি নরম হয়ে যাবে। দেখো আমি এইভাবে করে নিচ্ছি, আমি এই অংশটুকু নেব না।
আমি এক্ষুনি একটু হলুদ মিশিয়ে রাখছি। আমি একটু হলুদ মিশিয়ে নিয়েছি, এখন একটু লবণ মিশিয়ে নেব। এভাবে একটু রোদে দিলে তোমার কি হবে, জলটা শুকিয়ে যাবে। আর দরকার নেই, রোদে না দিলেও সমস্যা নেই। যদি একটু চাও যে ভাপিয়ে নেবে, নিতে পারো। এই হাতেই আমি তেঁতুলটা গুলিয়ে নিচ্ছি, এটা আমি ফেলে দিচ্ছি। এই তেঁতুল জলটা আমি রেখে দিচ্ছি, ব্যবহার করব। চলো আচার বানানো শুরু করা যাক। আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে এসছে, এখন আমি দিয়ে দেব তেল। আমি বেশি তেল ব্যবহার করব না, জাস্ট আধা কাপেরও কম তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পাঁচফোড়ন আর দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর তেজপাতা। সুন্দর একটা ফ্লেভার আসছে, কালারটাও দেখো একটু চেঞ্জ হয়ে গেছে। আমি বেশি লাল লাল করছি না। এখন আমি দিয়ে দেব লাউ। দেখো লাউটা আমি এইভাবে জলটা ছাড়িয়ে নিচ্ছি, চিংড়ে চিংড়ে জলটা এইভাবে লাউটা দিয়ে দেব। কতটা জল বেরাচ্ছে দেখেছো? তোমরা চাইলে একটু ভাপিয়েও নিতে পারো। লাউ তো বেশি নরম হয়ে যাবে, ওই জন্য আমি ভাপাইনি। তোমরা চাইলে ভাপিয়ে নিতে পারো। দেখো কতটা জল বেরিয়েছে।
এক দিদি কমেন্ট করে জানিয়েছিলে যে কি মশলা ব্যবহার করছো। আমি এখানে তেমন কোনোই মশলা ব্যবহার করছি না, ঘরে থাকা জিনিসই আমি ব্যবহার করি সবসময়, যা তোমাদের ঘরেও থাকে। এই আচারি মশলাটা একটু স্পেশাল। হ্যাঁ, আচারি মশলাটা কম বেশি সবাই অনেকেই পারো বানাতে, সমস্যা নেই। আমি সামনের একটা ভিডিওয় তোমাদের শুধু মশলা বানানো দেখাবো। এখন আমি দিয়ে দেব চিনি আর গুড়। গুড়টা একটু থেতো করে নিই, আর দিয়ে দিচ্ছি চিনি। আমি হামান দিস্তে করে গুড়টা একটু থেতো করে নিয়েছি। গুড় চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি সামান্য একটু হলুদ ব্যবহার করবো আর সামান্য লবণ, তার কারণ আগের থেকে লবণ হলুদ দিয়ে দিয়েছি, দেখেছো। চলো এটা 5 মিনিট মতো ঢাকা দিই, আঁচটা কম থাকবে, যেহেতু আমি এতে জল ব্যবহার করছি না তাই জন্য। 5 মিনিট ঢাকা দেওয়া থাক, তার মাঝে আমি একটা কথা তোমাদের শেয়ার করি, সবার কাজে আসবে কম বেশি। আমি তখন ছোট, তবে বুঝি কম বেশি। মাকে দেখতাম বড় বৌদিকে খাওয়াতো শুধু লাউ, বিষয়টা ভালো লাগতো না। একদিন মাকে শুনলাম বলতে, তুমি যদি না খাও লাউ তাহলে আমার দিদিভাই দুধ কোথা থেকে পাবে? তখন কথাগুলো আমার মাথার উপর দিয়েই চলে গেল। এখন বুঝি আমার মেয়ে হওয়ার পরে সত্যি লাউ খেলে অনেক দুধ আসে। শুধু তাই নয়, লাউয়ের শরীরটা ঠান্ডাও করে। চলো ঢাকাটা তুলেই দেখা যাক কি অবস্থা। দেখো ফ্লেভারটা যা আসছে না, এখন আমি দিয়ে দেব এই তেঁতুল জলটুকু। তেঁতুল জল দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব লেবু পাতা। এক্ষুনি আমি লেবু পাতা ব্যবহার করব, আর আচারি মশলাটাও দিয়ে দেব একই সঙ্গে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লেবু পাতা দিলে কি হয়, চেনটা যা আসে না, খাওয়ার আগে অর্ধেক তৃপ্তি মিটে যায়। আমি তেঁতুল জল দিয়েছি বলে আজকে লেবু মিশালাম না। ওয়াও, কি চেন্ট আসছে, কি বলবো। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাটা। কিন্তু কিশমিশ আমি দিইনি, আমি শুধু কাজু বাটা দিচ্ছি। তোমরা চাইলে কিশমিশও দিতে পারো। আঁচটা বন্ধ করে দিচ্ছি। আমার লাউয়ের আচার রেডি হলো, তোমরা সবাই আসতে পারো। কি বলবো, জিভে দেওয়ার আগেই জল চলে এসছে, আর দিয়ে তো শান্তি পেলাম সত্যি। আগের যে আচারটা করেছি লাউয়ের আচার, তার থেকে আজ শত শত গুণ ভালো হয়েছে। তোমরা এইভাবে চেষ্টা করে দেখতে পারো, ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, আচার এমন মাতিয়ে রেখো।